লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। মুসলমানদের মধ্যে আমিই প্রথম, মুসলমানগণদের মধ্যে আমি প্রথম। তো এর আগে কি বলেছেন? আমার নামাজ, আমার কুরবানি, আমার জিন্দেগি, আমার মরণ লিল্লাহি রব্বিল আলামিন, সব কিছু আল্লাহর জন্য। তো আমরা তো এখনো শুধু নিজে নিজেরটা নিজে খুঁজি, আমরা তো নিজের জন্য করি, আল্লাহর জন্য কি করলাম? আল্লাহর জন্য করতে চাইলে সব কিছুতে তাওয়াক্কাল তো আল্লাহ বলতে হবে, আল্লাহর স্বার্থ খুঁজতে হবে। আর আল্লাহর স্বার্থ যদি আপনি চিন্তা করেন, তাকওয়া, খোদাভীতি, ডর, আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, প্রত্যেকটা কদম ফেলতে আপনি পরকালের কথা চিন্তা করবেন। এখন দুই চার টাকার মালিক হলে ক্ষমতা একটু পেলেই মনে মনে হয় পুরা পুরা বিশ্ব তার কথার মতো চলে। নাউজুবিল্লাহি মিন জালিক। যেগুলি আমরা আগে মানুষকে মানুষ ওই হত্যা করা টরা এগুলি ফিল্মে দেখতাম, মুভিতে ভিডিওতে দেখা যেত, এগুলি এখন বাস্তবে দেখা যাচ্ছে, তাও ফেসবুক অনলাইন মিডিয়াতে। এগুলি আগে শুটিং করে ভিডিও বানিয়ে দেখাতো একটু টাকা কামানোর জন্য, এখন বাস্তবেই দেখা যাচ্ছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জাতীয় পরিস্থিতি পরিবেশ তো মুসলমানের হতে পারে না। এতটুকু ওজন করুন, আমরা এখন মুসলমানের পরিবেশে নাই, আমরা এখন এখন ইয়াহুদি নাসারা তারা যে প্ল্যান করেছে, খ্রিস্টানেরা বিধর্মীরা যেটা করছে, আমরা সেই ফাঁদে পা দিয়েছি। নাউজুবিল্লাহি মিন জালিক। সরাসরি ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু বলে দিচ্ছে, আমাদের লক্ষ্য তো শুধু ফিলিস্তিন নয়, সৌদি আরব পর্যন্ত। নাউজুবিল্লাহি মিন জালিক। আমাদের লক্ষ্য তো শুধু ফিলিস্তিন নয়, সৌদি আরব পর্যন্ত। এখন সৌদি আরবের বাদশারা যদি ইসরায়েলি মহিলাদেরকে বিবাহ করে করে ঘরে রাখে, তাহলে শেখদের, সৌদি আরবের শেখদের শ্বশুর বাড়ি ইসরায়েল, তো শ্বশুর বাড়ির বিরুদ্ধে জামাই কথা বলতে পারে? মরে যাক না, অনাহারে অর্ধাহারে না খেয়ে কষ্ট পেয়ে নির্যাতনে বোমবাড়িতে আগুন লাগিয়ে সরাসরি হামলা করে অস্ত্র দিয়ে যেভাবে মারুক না কেন, তার সুবিধা তো সে ভোগ করছে নারী। সেই জন্য ইতিহাস সাক্ষী, সৌদি আরবের বর্তমান যারা আলে সৌদের বংশধর, তারা জেলে মাছ ধরা তাদের পেশা, তারা জেলে থেকে শাসক হয়েছে। তারা আহলে বাইতে রসুল নয়, আওলাদে রসুল নয়, তারা আওলাদে রসুলের হাত থেকে আওলাদে রসুলগণকে নির্মমভাবে হত্যা করে শহীদ করে, তিন মাসের মাসুম বাচ্চাকেও কতল করে শহীদ করে তারা এই ক্ষমতার দখল করেছে ব্রিটিশ আরামকো কোম্পানির মাধ্যমে ইয়াহুদি নসারার সহযোগিতায়। সেই জন্য এই কথা ঘুমেও চেতনে কখনো কল্পনা করবেন না, ইসরায়েল যদি সুরা মুসলিম কান্ট্রি ফুরাই দখল করে ফেলে, কোনোদিন এই বর্তমান সৌদি শাসক এক ফোঁটা কথা বলবে না, এক ফোঁটা প্রতিবাদ জানাবে না।
কেননা কেননা তাদের রক্তের মধ্যে জাইল্লের হানদান যাযাবর, তারা প্রকৃত আওলাদ রসুলের অনুসারী নয়। প্রিয় হাজিরিন, তারা আমাদেরকে শুধু তৌহিদিবাদ শিখিয়েছে, তৌহিদিবাদ, লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে মোহাম্মদ রসুল্লাহ দরকার নাই, এটা শিখিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ তৌহিদ, মুহাম্মদুর রসুলুল্লাহ রিসালাত। তারা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ শিক্ষা দিয়েছে, মুহাম্মদুর রসুলুল্লাহ শিক্ষা দিচ্ছে না। কারণ একাত্মবাদের মাধ্যমে শুধু আল্লাহ এক, এটা শিখানোর মাধ্যমে তো ওই খ্রিস্টান, ইহুদি, নসরা, বৌদ্ধ তারাও তো একজনকে মানে, তারাও তো তৌহিদিবাদ, তারাও একজনকে মানে, তাদের ধর্মের একজনকে মানে। খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে খোদার ছেলে বলে খোদা মানে, ইয়াহুদিরা ইয়াহুদিরাও মানে একজনকে। ওই হিন্দু হিন্দু ধর্মের মধ্যে জাত ভাগ আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, শূদ্র, জাত ভাগ আছে। জাত ভেদে তারা এক একজনকে মানতে পারে। যার থেকে যত টাকা পয়সা বেশি সে তত বড় বড় দেবীকে মানে। তার মানে তৌহিদিবাদ তো তাদের মধ্যেও চর্চা হয়, তবে পার্থক্য হয়ে যাচ্ছে মুহাম্মদুর রসুলুল্লাহর মাধ্যমে। প্রিয় হাজিরিন, খেয়াল করুন, আমাদেরকে আজীবন তৌহিদ শুধু একাত্মবাদ শিক্ষা দেওয়া হচ্ছে, রেসালতের শিক্ষা দেওয়া হচ্ছে না। আপনি যখন জন্ম নিয়েছেন, মা বাবার কুলে, খালি কুলে যখন আল্লাহর নিয়ামত রহমত আপনাকে দেয়া হয়েছে, মা বাবার কুলে যখন আল্লাহ আপনাকে দান করেছেন, তখন সর্বপ্রথম মুসলমান ঘরে জন্ম নিলে আমরা কি কোন কাজটা করি বলুন তো, বড় করে কোন কাজটা করি? আজান দেয়, ডান কানে আজান, বাম কানে একামত, এটা নবীর সুন্নাত। ডান কানে আজান, বাম কানে একামত, এটা নবীর সুন্নাত। এই আজানের কোনো নামাজ নাই, এটা শুকরিয়ার আজান, এটা শুকরিয়ার আজান। এবং জানিয়ে দেওয়া হয়, হে আল্লাহর বান্দা, রসুলের উম্মত, তুমি আল্লাহর বান্দা হয়ে নবীর উম্মত হয়ে মুসলমান ঘরে জন্ম নিয়েছ, সেই জন্য আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। নাকি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে আজান শেষ করে দেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে আজান শেষ করে দেন? এ এতটুকু পর্যন্ত তৌহিদ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত তৌহিদ। যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবেন, তখন রিসালাত আজানের সুরটা পরিপূর্ণ হবে। সুবহানাল্লাহ, আজানের হক আদায় হবে। আল্লাহ যেটা চেয়েছেন, মুসলমান বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, সেটার হক আদায় হবে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে। সুবহানাল্লাহ, যেখানে আল্লাহ বাদ দেয় নাই, সেখানে বান্দা হয়ে তোমরা কিভাবে সৌদি আরবকে অনুসরণ করে বাদ দাও? তোমাদেরকে এই ক্ষমতা কে দিল?
মওদুদিবাদ, মওদুদিবাদকে প্রতিষ্ঠা করতে গিয়ে জায়গা বজাগায় নবীর রেসালতের নাম বাদ দিয়ে দেয়, নবীর মুহাম্মদুর রাসূলুল্লাহ সম্মানকে বাদ দিয়ে দেয়। অথচ পবিত্র কালামুল্লাহ শরীফের আলাম নাশরাহর মধ্যে বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, পৃথিবীর কারো জিকির করতে হবে না ইয়া রাসূলুল্লাহ, আপনার জিকিরকে সবার উপরে আমি রব্বুল আলামিন সমুন্নত করেছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় হাজরিন, আপনার জন্মই প্রমাণ করে দিচ্ছে আপনি তৌহিদ এবং রেসালতের উপর আপনার জন্ম হয়েছে। এরপর আপনি নাম রাখেন, দ্বিতীয় হক বাবার নাম রাখেন। নাম রাখার অনুষ্ঠানকে বলা হয় তাহানিক, এটাও তো আপনারা জানেন না। আমরা যে নাম রাখি, নাম রাখার অনুষ্ঠানকে বলা হয় কি? তাহানিক। এটা মানে কি? যখন আমার রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটা সুন্দর শুভ বরকতময় নাম রাখেন, আমার নবীজির হাদিস, নামের অর্থ ব্যতিক্রম হলে, এখন তো শান্ত, সাগর, আকাশ, বাতাস, হৃদয়, নির্মল, স্নিগ্ধ, প্রিয়া, পূর্বা, মানে তোয়াই তোয়াই, আধুনিকতার ছোঁয়া, তোয়াই তোয়াই এন হতাই নাম রাখিব যে নামিনের কোনো অর্থ নাই, বরবাদই নাম, যে নাম ডাকার মধ্যে কোনো বরকত নাই। তো সে বড় হয়ে সাগরের মতো বিশাল হয়ে সাগরে সাঁতারতে থাকে, কোথায় মা কোথায় বাপ খবর থাকে না। যাদের নাম শান্ত রাখছে, হ্যাঁ, এর আগাগোড়া কোনো শান্তির লক্ষণ নাই, যত আগাগোড়া সব অশান্তি। প্রিয় হাজরিন, সেদিকে যাচ্ছি না। কথা হচ্ছে আমার নবী নামের অর্থ ব্যতিক্রম হলে নাম পাল্টিয়ে দিতেন। সুবহানাল্লাহ। ইরহাম অর্থ আল্লাহ আপনি রহম করুন, ইরহাম অর্থ আপনি রহম করুন। যখন আপনি আরহাম বলবেন, ওই আমাদের মা বোনদের ফুরুজ লজ্জাস্থান জরায়ুকে বলে আরহাম। একটা জবরজেরের বেশ কম, অর্থ পরিবর্তন হয়ে গেল। এরকম কুল, হে হাবিব আপনি বলুন, যখন আপনি কলকলা না করে কুল বলবেন, কুল হু আল্লাহু আহাদ, হে হাবিব আপনি বলুন আল্লাহ এক, এক আল্লাহ। যখন কুল বলবেন এক আল্লাহকে খাও, এক আল্লাহকে খেয়ে ফেলো, তো আল্লাহকে খাওয়া যায় না, নাউজুবিল্লাহি মিন জালিক। তো সুতরাং নাম রাখার ক্ষেত্রে খুবই সতর্ক থাকতে হবে মুমিন মুসলমানদেরকে, বরকত মণ্ডিত নাম রাখতে হবে। তো আমার দয়াল নবীজি কর্কশ, বিশ্রী, সুন্দর, অসুন্দর, মানে যে নামের কোনো কি নাই, বরকত নাই, এরকম নাম পরিবর্তন করে দিতেন, এরকম নাম পরিবর্তন করে দিতেন। তো তাহানিক মানে খেজুরকে চিবিয়ে, খেজুরকে চিবিয়ে মিষ্টি জাতীয় একটা নাম রেখে, বরকতময় নাম রেখে বাচ্চার মুখে একটু লাগিয়ে দেওয়ার নাম হচ্ছে তাহানিক।
এটাও নবীর সুন্নত, এটাও নবীর সুন্নত। তখন তো এই নবীর সুন্নত পালন করার সময়ও নবীর দুরূদ শরীফ পড়তে হয়। তো তোমরা নবীর দুরূদ শরীফ, নবীর সানাখানি, নবীর জিকির, নবীর জিকিরকে, নবীর নাতে মুস্তাফাকে গান বলে, নাউজুবিল্লাহি মিন জালিক। যেটা দুরূদ শরীফের অন্তর্ভুক্ত সেটাকে গান বলে। তোমাদেরকে জন্ম জাইল্লে পাড়ায় হয়েছে? তোমাদের জন্ম কি হেন এন্দু পাড়ায় হয়েছে? তোমরা নবীর শান যেখানে এসে গেছে সেটা দুরূদ শরীফ, সেটাকে তোমরা গান কিভাবে বলো? তোমাদের হুঁশ আকল কি এজিদের মতো বাঘে খেয়েছে? নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় হাজরিন, নামাজের মধ্যে প্রথম শর্ত হচ্ছে পবিত্রতা। আপনার পবিত্র যদি মন না থাকে, শরীর যদি আপাদমস্তক পবিত্র না থাকে, নামাজের স্থান যদি পবিত্র না থাকে, আপনার গায়ে যে কাপড় পরেছেন সে কাপড় যদি পবিত্র না থাকে এবং অপবিত্র কোনো জিনিস নিয়ে যদি আপনি যাই নামাজে বা মসজিদে এসে নামাজের জন্য দাঁড়ান, আপনার নামাজ হবে না। কারণ নামাজের বাইরের শর্ত হচ্ছে আপনাকে পবিত্র হতেই হবে, আপনাকে পবিত্র হতেই হবে।